এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর, ঘূর্ণাবর্তের জেরে ফের এক নাগাড়ে বৃষ্টির প্রভাস আবহাওয়া দপ্তর সূত্র থেকে ভাসবে উত্তরবঙ্গের সমস্ত জেলাগুলি এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কি অবস্থা রয়েছে, কি বলছেন আবহাওয়া দপ্তর সূত্র থেকে, কোথায় হালকা বৃষ্টি হবে এবং কোন কোন দিন কোন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনার কথা বলছে, সমস্ত কিছুই জানাবো এই ভিডিওর মাধ্যমে। বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং পরবর্তী ওয়েদার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আপনার এলাকার আবহাওয়া এই মুহূর্তে ঠিক কেমন রয়েছে সেটাও কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা কমেন্ট আমাদের অনেক অনুপ্রেরণা জাগায়। তো প্রথমে জেনে নেবো দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কি আপডেট রয়েছে। বর্ষার বর্ষণ বহাল থাকছে আরও কিছুদিন। ঘূর্ণাবর্ত সক্রিয় মৌসুমী অক্ষরেখার জোড়া প্রভাবে বৃষ্টি বাড়বে বাংলার জেলায় জেলায়। উত্তরে পাঁচ জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির প্রভাস রয়েছে। দিনভর মেঘলা আকাশ সঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা আরও কিছুদিন থাকবে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে আজ শুক্রবার দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা কম থাকলেও আগামীকাল শনিবার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে তিন জেলায়, যেমন রয়েছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর সূত্র থেকে। আজ শুক্রবার মূলত আংশিক মেঘলা আকাশ, কখনো মেঘলা আকাশ থাকতে পারে, বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা আছে। আগামীকাল শনিবার রবিবার বৃষ্টি বাড়তে পারে। আজ বাতাসে জলীয় বাষ্প বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে, গোমট গরমের সম্ভাবনা থাকছে। আপাতত ভারী বৃষ্টির আশঙ্কা নেই। মৌসুমী অক্ষরেখা বাংলার উপর বিস্তৃত রয়েছে। একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে বাংলাদেশ ও সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর। এটি ঝাড়খণ্ডের উপর অবস্থান করছে সংলগ্ন উত্তর ওড়িশা ছত্তিশগড় এলাকায়। আগামী চব্বিশ ঘন্টায় এটি নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এটি দক্ষিণ দিকে ঝুঁকে থাকা বৃষ্টির সম্ভাবনা বাড়বে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। এছাড়াও আগামী পরশু রবিবার থেকে বৃষ্টি বাড়তে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা সব জেলাতেই ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে রবিবার থেকে মঙ্গলবার পর্যন্ত। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কোথায় কেমন আবহাওয়ার পরিস্থিতি থাকতে পারে। তবে ওয়েদার চেঞ্জ হতে থাকে, যদি কিছু চেঞ্জ হয় সেটা আপনাদের জানাবো পরবর্তী ভিডিওর মাধ্যমে। তবে এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন এবং আপনি কোথাও দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবার জেনে নেবো উত্তরবঙ্গের ক্ষেত্রে কি আপডেট রয়েছে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে ভারী বৃষ্টির সম্ভাবনা না থাকলেও শিওরের সমান উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টির সতর্কতা সেখানে, প্রবল বৃষ্টির সতর্কতা আলিপুরদুয়ারে। বাকি জেলাতেও আগামীকাল শনিবার পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ শুক্রবার ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছেন আবহাওয়া দপ্তর। দার্জিলিং, কালিম্পং, কোচবিহার এবং জলপাইগুড়ি জেলাতেও, বাকি তিন জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, যেমন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাহতে। এছাড়াও সিকিম ও ভুটানেও ভারী বৃষ্টি হতে পারে বলে জানাচ্ছেন আবহাওয়া দপ্তর সূত্র থেকে, এমনটাই সূত্রের খবর। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ওয়েদার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আপনার এলাকার আবহাওয়া এই মুহূর্তে ঠিক কেমন রয়েছে সেটাও কমেন্ট করতে ভুলবেন না। Thank you friends, thank you for watching.